আপনাকে আমরা এখানে শেখাবো ফোন খুলবেন, ফোনে প্রবলেম ফাইন্ড আউট করবেন, প্রবলেম সলভ করবেন।
হুম হুম
এখানে শিক্ষাগত যোগ্যতা খুব একটা প্রয়োজন নাই।
হুম
যদি কারো শিক্ষাগত যোগ্যতা থাকে সেটা হচ্ছে তার জন্য প্লাস পয়েন্ট। তারপর হচ্ছে একটা নতুন মডেল আসছে, এই নতুন মডেলটা কিভাবে খুলবে সব সম্পর্কে আইডিয়া নিতে পারবে।
হুম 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 আদ্য বন্ধ সব জানতে পারবে একদম।
হ্যাঁ, তো এই কারণেই হচ্ছে আমাদের এখানে স্পেশালিটি হচ্ছে এটা। অনেক বড় অনেক স্টুডেন্ট আছে, যে কারণে হয় কি যে তাদের কাছে সবাই কিন্তু প্রপারলি শিখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে যে আমরা মাত্র বারো জন করে স্টুডেন্ট দিব, একটা রুমের ভিতরে বারো জন স্টুডেন্ট এবং হ্যাঁ, কোনো প্রতিবন্ধকতা মোবাইল বাংলাদেশ অ্যাকসেপ্ট করে না।
আচ্ছা, হুম, মানে একদম খুবই ইন্টেন্সিভ ক্লাস। হ্যাঁ,
আপনাদের প্রতিবন্ধকতা যেটা আছে চাকরির পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এটা শিখতে পারবেন। কারণ কেন বললাম আপনাকে, আমরা এই নাইট শিফটে রাখছি হচ্ছে যারা চাকরিজীবী তাদের জন্য।
হুম
আমরা থাকা খাওয়ার যে ব্যবস্থাটা, এটা হচ্ছে গ্রাম থেকে যখন কোনো স্টুডেন্ট আসে তারা ইনস্ট্যান্ট এসে থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারে না, যে কারণে আমরা এটা ব্যবস্থা করে রাখছি, তারা তাদের নিজ খরচে থাকবে, নিজ খরচে খাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ কিন্তু আজকে আমি নিয়ে আসলাম। বিশেষ করে যারা চাচ্ছেন যে সেলফ ডিপেন্ডেন্ট হতে, আপনারা কিন্তু চাইলেই মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং করে মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারেন। আর পাশাপাশি যারা আসলে ছোটখাটো জব করতেছেন, স্যালারি খুবই কম, পরিবার চালাতে খুবই কষ্ট হচ্ছে, অথবা অনেকে আছেন যে ট্রেনিং করে দেশের বাইরে গিয়ে ভালো একটা অর্থ উপার্জন করতে, তার জন্য কিন্তু আজকের ভিডিও। আর এই জন্য আজকে আমরা চলে আসলাম মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আসলে ঢাকাতে কিন্তু অনেক অনেক কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিং এর কিন্তু ট্রেনিং সেন্টারে আপনারা ভিডিও পাবেন। তবে এই জায়গায় বিশেষত্ব কি? এই জায়গায় বিশেষত্ব যেখানে কিন্তু খুবই কম স্টুডেন্ট, একদম দেখেন এখানে কিন্তু সিট অল্প কয়েকটা, মাত্র বারোটা সিট আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা টিচারের প্রত্যেকটা গাইডলাইন কিন্তু প্রপারলি শুনতে পারবেন, টিচার কীভাবে টিচিং করতেছে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা অ্যাকুরেটলি বুঝতে পারবেন। যেহেতু তাদের সব রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে কাজ শিখে সরাসরি কিন্তু ইন্টার্নশিপেরও কিন্তু সুযোগ রয়েছে। আর এছাড়া যারা কিনা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে চান, অনেকে কিন্তু দেখা যাচ্ছে ট্রেনিং করে দেশের বাইরে চলে যান, সে সুযোগ সুবিধা কিন্তু থাকছেই। তো এখান থেকে ট্রেনিং করলে আপনারা কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এই ভিডিওর কিন্তু সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে সবুজ ভাই। সবুজ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। সবুজ ভাই হচ্ছে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের ওনার। বাইরে কিন্তু ফিজিক্যাল শপও আছে এবং ট্রেনিং সেন্টারও রয়েছে।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, দেখা যাচ্ছে ঢাকাতে অনেক কিন্তু ট্রেনিং সেন্টার রয়েছে, আপনার এখান থেকে একজন গ্রাহক এবং কাস্টমার কেন আসে?
হ্যাঁ অবশ্যই।
আপনার এখানে বিশেষত্বটা কি?
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমাদের এখানে বিশেষত্বটা হচ্ছে যে আমরা এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কাজ শিখাবো, এই কারণে আসলে আমাদের এখানে আসবেন।
আচ্ছা আচ্ছা
কেন বললাম আমি আপনাদেরকে, অনেকেরই হচ্ছে ট্রেনিং সেন্টার দিচ্ছে একটা বিজনেসমূলক প্রতিষ্ঠান। আমাদের শুধু বিজনেসমূলক না, আমরা চাচ্ছি যে এখান থেকে যারা কাজ শিখবে তাদের কাছ থেকে আমাদের যেহেতু সার্ভিস সেন্টার আছে, আপনারা মোবাইল বাংলা সার্ভিস সেন্টার কিন্তু অনেকেই চিনেন।
আচ্ছা, হ্যাঁ হুম হুম চিনেন, হ্যাঁ
তা আমাদের সার্ভিস সেন্টারে যাতে যেহেতু দিনকে দিন বড় হচ্ছে, আমাদের এখান থেকে আমরা কাজ শিখে তাদেরকে আমাদের শপে আবার নিয়োগ দিব।
হুম হুম
তো আমরা যখন আমাদের একজন এমপ্লয়ি নিয়োগ দিব, তখন আমরা সবসময় চাইবো যে সে ভালো কাজ জানা, বেস্ট একটা সার্ভিস দিতে পারে, সেরকম লোকেই আমরা নিয়োগ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে বেস্টে যেতে পারবে।
তো আমরা চাচ্ছি এখান থেকে যারা শিখবে তারা যাতে প্রপারলি কাজ শিখতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দারুণ, এক্স্যাক্টলি।
সবাই তো আর আমার সার্ভিস সেন্টারে চাকরি করবে না, কেউ বিজনেস দিবে, কেউ অন্য অন্য সার্ভিস সেন্টারে চাকরি করতে চাইবে, কেউ দেশের বাইরে যাবে।
হুম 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 কে দেশে বেড়া যাবে, হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যেখানে যাক না কেন সে যাতে ভালো এফোর্ট দিতে পারে।
সে যাতে বেস্ট টেকনিশিয়ানটাই হতে পারে।
হ্যাঁ জি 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 আমার কথা হচ্ছে ধরেন আমার এখানে একজন স্টুডেন্ট শিখলো, সে যদি আমার এখান থেকে কাজ শেখার পরে যদি কোথাও কাজ করতে যায়, যদি সে সেখানে ভালো এফোর্ট দিতে পারে, সেক্ষেত্রে আপনার আমাদের এই মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার যেটা মোবাইল বাংলাদেশের, এই ট্রেনিং সেন্টারটার কিন্তু একটা সুনাম হবে।
হ্যাঁ, হুম হুম হুম
আমাদের আসলে এর থেকে বেশি কিছু পাওয়ার নাই, টাকা পয়সা কিন্তু আমরা সবাই কামাই।
আচ্ছা, হুম হুম
আল্লাহর মধ্যে আমি আল্লাহ আমার যথেষ্ট দিছে, আমি টাকা কামিয়েছি এবং আরও সামনে কামাবো।
হুম হুম
কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে যেটা, যে আমার একটা স্টুডেন্ট যদি কোথাও যে ভালো থাকে সেটাই আমার ভালো লাগবে।
ইনশাল্লাহ, এক্স্যাক্টলি।
আর আমরা এই এই প্রেক্ষাপটে আগানোর জন্য মাত্র বারো জন করে স্টুডেন্ট নিয়ে ক্লাস করাচ্ছি।
ভাই সবার ক্লাস রুমগুলো অনেক বড় বড়, একশো জন দেড়শো জন একসাথে ক্লাস করে।
সবাই অনেক বড় বড় রুম আছে, অনেক বড় অনেক স্টুডেন্ট আছে, যে কারণে হয় কি যে তাদের কাছে সবাই কিন্তু প্রপারলি শিখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে যে আমরা মাত্র বারো জন করে স্টুডেন্ট দিব, একটা রুমের ভিতরে বারো জন স্টুডেন্ট এবং হ্যাঁ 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 অবশ্যই বারো জন স্টুডেন্ট একজন টিচার যদি ক্লাস করায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতেছেন যে আসলে ক্লাসের কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা, হুম, মানে একদম খুবই ইন্টেন্সিভ ক্লাস হবে, নিবিড় তত্ত্বাবধান থাকবে। হ্যাঁ, রেশিওটা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সকল মেশিনপত্র একটু আপডেট লেভেলের, কারণ আমাদের সার্ভিস সেন্টার যেরকম আমরা আপডেট লেভেলের মেশিনারিজ দিয়ে কাজ করি করে দিই, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যারা এখানে কাজ শিখবে তারা যাতে ওই ধাপে আগাতে পারে সেজন্য কিন্তু সব ইনস্ট্রুমেন্ট আপডেট লেভেলে করা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তার পাশাপাশি হচ্ছে যারা এখান থেকে ট্রেনিং করবে, শুধুমাত্র যে দুই ঘন্টা আমরা এখানে ক্লাস করাচ্ছি এরকম না, সে এখানে দুই ঘন্টা ক্লাস করবে, ক্লাস করার পাশাপাশি কিন্তু আমাদের আমাদের শপে সময় দেওয়ার সুযোগ আছে যে সে এখান থেকে ক্লাস করে যদি আমাদের শপে চলে যায়, শপে হচ্ছে অন্য অন্য এমপ্লয়িরা যখন কাজ করে তাদেরকে হেল্প করলো, তার কোন প্রোডাক্টের প্রাইস কেমন সে সম্পর্কে জানলো, কোন প্রোডাক্ট কোন ফোনটাকে কীভাবে খুলতে হয় সে সম্পর্কে জানলো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, শিখবে, হুম, আচ্ছা, এবং বিজনেসটা শিখতে পারবো যে আসলে কিভাবে করা যায়।
হ্যাঁ, শুধুমাত্র যে কাজ এটা না, বিজনেস শিখতে পারলো, তারপর হচ্ছে একটা নতুন মডেল আসছে, এই নতুন মডেলটা কিভাবে খুলবে সব সম্পর্কে আইডিয়া নিতে পারলো।
হুম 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 আদ্যপান্ত সব জানতে পারবে একদম।
হ্যাঁ, তো এই কারণেই হচ্ছে আমাদের এখানে স্পেশালিটি হচ্ছে এটা, আমরা সকল স্টুডেন্টকে আমাদের শপে বসে কাজ করার সুযোগ দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম বাহ, চমৎকার কিন্তু সুযোগ রয়েছে দর্শক, আপনারা কিন্তু এখানে বসে কাজ শিখবেন, সরাসরি কিন্তু শপে গিয়ে কাজ করবেন একদম।
শপে গিয়ে ফিজিক্যালি কাজ করার সুযোগ রয়েছে।
এক্স্যাক্টলি। সো এরকম কিন্তু সুযোগ সুবিধা আপনারা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টার পাবেন না, দেখা যাচ্ছে এখানকার কেয়ারটা আপনারা স্পেশাল কেয়ার পাবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, স্পেশাল কেয়ার দেওয়ার পিছনে কয়েকটা কারণ আছে।
হ্যাঁ,
কারণটা হচ্ছে যে আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার যেটা, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমরা হয়তো অত বড় কোনো কোম্পানি হইতে পারি নাই, কিন্তু মানুষ আমাদের প্রতি আস্থা আছে যে এখানে আসলে ভালো সার্ভিসটা পাবে, ভালো প্রোডাক্টটা পাবে।
আচ্ছা, টপ নচ। হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা
তো এই আস্থার জায়গা থেকে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার আমরা ওই আদলে তৈরি করছি।
আচ্ছা, তো দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট গ্রাম থেকে আসে, ভাই আমাদের কিন্তু ভিডিওগুলো একদম অনেক লেভেল পর্যন্ত যায়, একদম অনেক দূর দূর থেকে মানুষজন দেখে।
হ্যাঁ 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 জি জি।
সো আপনার এখানে অন্যান্য আর অ্যাকোমোডেশন বা থাকা খাওয়া এই সুযোগ সুবিধা কি আছে কিনা?
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমরা থাকা খাওয়ার যে ব্যবস্থাটা, এটা হচ্ছে গ্রাম থেকে যখন কোনো স্টুডেন্ট আসে তারা ইনস্ট্যান্ট এসে থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারে না, যে কারণে আমরা এটা ব্যবস্থা করে রাখছি, তারা তাদের নিজ খরচে থাকবে, নিজ খরচে খাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম বেকারদের নিয়ে আপনাদের অনেক প্রচেষ্টা চলতেছে। তো দেখা যাচ্ছে অনেকে ভাই ছোটোখাটো জব করে, দশ পনেরো হাজার টাকা চাকরি করে, ফ্যামিলি চলতেছে না, চাচা যে এই যে একটা দৌড় আছে, তো এখান থেকে বেরিয়ে নতুন কিছু করতে, তাদের জন্য কি কিছু আছে কিনা?
জি জি হুম হুম। তবে আমি আপনার একটা কথা বলি, বর্তমানে বেকারের থেকে স্বল্প বেতনে চাকরি করার লোকই বেশি।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ
কারণ অনেকেই হচ্ছে যে বেকার থাকতে তার পারতেছে না, নিজের যোগ্যতা অনুযায়ী যে চাকরি হওয়া উচিত তার থেকে কম প্রাইজে মানে কম স্যালারিতে চাকরি কিন্তু করতেছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো তারা যদি চায় যে মোবাইল সার্ভিসিং শিখবে বা তাদের নিজস্ব একটা ইয়ে করতে চায়, যেমন হচ্ছে যে মোবাইল সার্ভিসিং শিখলে, আমি একটু ক্লিয়ার করে বলি, আপনি মোবাইল সার্ভিসিং শিখতেছেন না, আমার দোকানে যে আমরা এমপ্লয়ি বলি তারা কিন্তু আসলে এমপ্লয়ি না, তাদেরকে বলতে হবে বিজনেস পার্টনার।
হুম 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 হ্যাঁ
কেন বললাম, তারা হচ্ছে কমিশনে কাজ করে, আমার এখানে কাজ করে, তারা যা প্রফিট করে অর্ধেকটা আমাকে দেয়, অর্ধেক তারা নেয়।
হুম
তার মানে হচ্ছে কি তারা একজন আমার বিজনেস পার্টনার।
হুম হুম
সেক্ষেত্রে হচ্ছে যদি আপনি মনে করেন যে না, আপনি নিজে স্বাবলম্বী হবেন বা আপনি একজন বিজনেস পার্টনার হবেন কারো, যে হোক মোবাইল বাংলাদেশের হোক অন্য অন্য কোম্পানির, বা নিজে একটা বিজনেস স্টার্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মোবাইল সার্ভিসিং কাজটা শিখলে কিন্তু খুব খুব ভালো একটা এফোর্ট দিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা চাকরিজীবী তারা তাদের চাকরি ছেড়ে এসে মোবাইল সার্ভিসিং শিখতে বলতেছে এরকম না, চাকরির পাশাপাশি যদি চান আপনারা মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন। কীরকম, আমাদের নাইট শিফট আছে, আপনার রাত আটটা থেকে রাত দশটা নাইট শিফটে কিন্তু আপনি চাইলে মোবাইল সার্ভিসিং শিখে নিতে পারবেন।
হুম
যে আপনারা যারা যারা অনেকে চিন্তা করেন যে আমি তো এখন চাকরি করি, আমি চাকরির পাশাপাশি কীভাবে শিখবো এটা নিয়ে চিন্তায় থাকেন, তাদের উদ্দেশ্যে আমি একটা তো বলতে চাই, কোনো প্রতিবন্ধকতা মোবাইল বাংলাদেশ অ্যাকসেপ্ট করে না।
ও, তার মানে নাইট শিফট কিন্তু আপনারা শিখতে পারতেছেন। হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনাদের প্রতিবন্ধকতা যেটা আছে চাকরির পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এটা শিখতে পারবেন। কারণ কেন বললাম আপনাকে, আমরা এই নাইট শিফটে রাখছি হচ্ছে যারা চাকরিজীবী তাদের জন্য।
হুম। তো এখানে একজন স্টুডেন্ট ভর্তি হতে হলে তার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে এবং কি কি ডকুমেন্টস লাগে?
অ্যাকচুয়ালি হচ্ছে আপনারা অনেকেই এটা নিয়ে আতঙ্কে থাকেন যে আমার তো পড়াশোনা কম, আমি কি আসলে শিখতে পারবো কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ পারবো কিনা, হ্যাঁ
অ্যাকচুয়ালি হচ্ছে যে মোবাইল সার্ভিসিং হচ্ছে হাতে কলমে কাজ শেখা।
হুম হুম হুম
আপনাকে আমরা এখানে শেখাবো, ফোন খুলবেন, ফোনে প্রবলেম ফাইন্ড আউট করবেন, প্রবলেম সলভ করবেন।
হুম হুম
এখানে শিক্ষাগত যোগ্যতা খুব একটা প্রয়োজন নাই।
হুম
যদি কারো শিক্ষাগত যোগ্যতা থাকে সেটা হচ্ছে তার জন্য প্লাস পয়েন্ট। আর যদি কারো, হ্যাঁ আমি আপনাকে কি বললাম, যা কারো যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে এটা তার জন্য প্লাস পয়েন্ট, আর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা যে শিখতে পারবে না এরকম কোনো কিছু নাই কিন্তু আমাদের এখানে।
মানে কেউ যদি ক্লাস টেন হয় সে কি হতে পারবে? হ্যাঁ হ্যাঁ, তবে চেষ্টা থাকতে হবে।
হ্যাঁ, চেষ্টা থাকতে হবে। আর আমাদের এখানে কাজ শিখতে গেলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনার মাথায় ব্যথা নাই।
শুধুমাত্র এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে আপনি ভর্তি হতে পারবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ড এখনও না হয়ে থাকে, সেক্ষেত্রে ফ্যামিলি কারো ভোটার আইডি কার্ডের কপি দিলেই কিন্তু ভর্তি হয়ে যেতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে একটা কথাই বলবো, যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজে স্বাবলম্বী হতে চান বা নিজের ক্যারিয়ারটা করতে চান, তারা চাইলে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আশা করতেছি মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টার যেভাবে আপনাদের সার্ভিস দিয়ে সন্তুষ্ট করতে পারছি, আপনাদের ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের ক্যারিয়ার গড়ার জন্য আমরা হেল্প করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।